হ্যাঁ শাকিল,
হ্যাঁ
এগুলো বন্ধ করো, গান বাজাও না।
আরে ভাই, একটা নতুন গান নামছে, এটা জানেন? বরবাদের।
কথা বলো না, আমি রেস্ট নিতেছি ভাই, কথা কয় না।
রেস্ট নিতেন কি আমি গান গামু না?
তুমি গান গাবে না এখন আপাতত, পরে গাবে।
না, আমি গান গামু।
না আরে ভাই, তোমার এখন গান গাবো না, পরে গাও।
আরে ভাই, আমার গান হচ্ছে জরুরি,
তুমি গান প্র্যাকটিস করো আরো।
আমি প্র্যাকটিস করবো না, আমি গান গামু বরবাদের।
তুমি এখানে আসো, উঠে আসো, এখানে বসো, ওখানে গান বাজাও না, আর কম্পিউটারে গান বাজাও না।
আরে ভাই,
আমি সারাদিন শুটিং করে আসছি, আমি রেস্ট নিতেছি, তুমি এখানে বসো, সবাই বসো।
বরবাদের গানটা লাগে আপনি কোন বরবাদে? এ দেখেন কি বরবাদ, দেখছেন কি হিট, ঠুস করে দিব, এ দেখেন ঠুস করে দিব, কি ব্যাকগ্রাউন্ড ছবিটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি কোন গাইবেন না, এই দেখেন কি ব্যাকগ্রাউন্ডের ছবি।
গান বাজাও না, এখানে বসো, ওখান থেকে আসো, গান বাজাও না, এখন বসো। তোমার এই গানের শব্দ এখন কথা বলো না, চুপচাপ থাকো।
ঘুমাই, গান গাই,
আবার বলে গান গাই।
গান গাই মজা লাগে না, গানটা প্র্যাকটিস করি, গানটা প্র্যাকটিস করি।
না না, প্র্যাকটিস করবে, এখন আমি রেস্ট নিতেছি।
আরে ভাই, গানটা প্র্যাকটিস করি।
কি গান?
বরবাদে মায়াবী। আপনি গান, একটা গানের শিল্পী, আপনি গান গাওয়াইবেন আরো।
আরে গান তো তোমাকে গাওয়াই, কিন্তু তোমাকে তো আর একটু প্র্যাকটিস করাবো আমি, ধীরে ধীরে গাওয়াবো।
না, এই গানটা আপনি গাই। বল কি করে হলো রে এমন, সব ব্যথা তুই ছেলে ছেড়েছে, বল কি করে আজও এমন, সব কথা তোরে বলেছে। চাই না আমি চাই না তুই ছাড়া কিছু, মায়াবী ও মায়াবী, চোখে তোরে ডুবেছি, মায়াবী ও মায়াবী, প্রেমে তোরে মরেছি। আগে তো তোমার এই জীবনটা দিয়ে যা, মানে গানটা ভুলেই গেছি, একজন লিলিস, গানটা লিলিসটাই ভুলে গেছি, বুঝছেন? মায়াবী ও মায়াবী, চোখে তোরে ডুবেছি, মায়াবী ও মায়াবী, প্রেমে তোরে মরেছি। হো হো হো, হেরেছি আমি তোরে যে কখন, পড়ি না পড়ে না যেন অখন, ঢেউ হয় তোর চোখে, চাইবো তোর প্রেমে ডালে, মায়াবী ও মায়াবী, চোখে তোরে মায়াবী। গানটা ভুলে গেছি, সরি।
এই হলো তোমার গান, তাই তো? এই গান তুমি গাবে এখন?
হ্যাঁ, গান গান গলায় তো এখন
তুমি আর একটু প্র্যাকটিস করো,
না, প্র্যাকটিস করবো না। আইন দ্রুত আইন, উঠেন উঠেন, পালা না না, উঠেন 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 উঠেন, আরে উঠেন, না না উঠেন, আরে ভাই উঠেন, ভালো লাগে না, উঠেন।
আরো কিছুদিন পরে গান গাও ভাই রে। আর কয়েকদিন পরে গান গাও ভাই, আর একটু গানটা প্র্যাকটিস করো ভাই, আর একটু প্র্যাকটিস করো, একটু ভালো করে গানটা গাও।
না না না, নাহলে রাগ করবো কিন্তু, নাহলে কিন্তু রাগ করবো, নাহলে রাগ করবো, উঠেন, নাহলে আমি রাগ করবো ভাই।
হ্যাঁ না আমার
আমি আসলে আনতে যাবো গান, না হলে যাবো গানটা।
হ্যাঁ
আপনার বাসায় তাহলে আমি থাকবো না, আপনার ভালোবাসা নিবো না, আমি রাস্তায় যাবো। আইন আইন, আরে উঠেন না ভাই,
শাকিল, আচ্ছা উঠতেছি উঠতেছি, আচ্ছা না না না, বসে বসে গানটা মুখস্থ করো, মুখস্থ করো।
উঠেন না, মুখস্থ মুখস্থ, তাড়াতাড়ি।
তোমাকে তো গান না গাওয়ার কোনো উপায় নাই আমার, দেখতেছি।
জিল্লু মালদে, আমি শাকিব খান, কলিজার শাকিব খান, মালদে, নাহলে অ্যাটেন্ড টু মার্ডার হয়ে যাবে।
এটা আবার কি ডায়লগ?
আস মামা ভাই আসুন ভাই, ডায়লগ ভাই, ডায়লগ শুনবেন?
সিনেমা সিনেমা দেখছো? আমার শিল্পীদের আমি আসলে না গান গাওয়াই পারি না।
এই ডায়লগ শুনেন, এই ডায়লগ শুনেন,
শিল্পীদের এ ধরনের,
শোনেন ভাই, ডায়লগটা শোনেন। ওই জিল্লু মালদে, নাহলে অ্যাটেন্ড টু মার্ডার হয়ে যাবে। আমার প্রেমিকা আমাকে শেখা দিছে, মালদে তাড়াতাড়ি দে। মানে একটা অ্যাক্টিং এইরকমই একটা, বুঝছেন?
তুমি তো অ্যাক্টিংই করলে ভালো হতো, গান গাবে এখন আবার।
আসেন আসেন আসেন, আপনি আবার লো বাজেট হয়ে গেছেন, আইন, আপনি আবার লো বাজেট হয়ে গেছেন, উঠেন উঠেন না রে ভাই, উঠেন উঠেন, আইন তাড়াতাড়ি।
আরে তোমার এই গান গাওয়াতে গাওয়াতে আমি টায়ার্ড হয়ে গেছি শাকিল। আরে আরে না না না, লেখো লেখো, গানটা মুখস্থ করো,
গানটা মুখস্থ ইয়া অন করেন, অন করেন।
মুখস্থ করো, মুখস্থ করো।